আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি IJ Creation নিউজ আপডেটে। সঙ্গে আছে আমি ইমতিয়াজ আহমেদ। শুরুতেই সংবাদ শিরোনাম। মরার উপর খাড়ার ঘা, ওসমান হাদির গ্রামের বাড়িতে চুরি। যেভাবে দুই দফায় জামিন পান হাদিকে গুলি করা ফয়সাল, চাঞ্চল্যকর তথ্য ফাঁস। দেশে ফিরছেন তারেক রহমান, প্রস্তুত হচ্ছে বাড়ি ও কার্যালয়। মেসির কাছে ক্ষমা চাইলেন মমতা বন্দ্যোপাধ্যায়। ইমরান ইস্যুতে ইলন মাস্কের কাছে যে আবেদন করলেন সাবেক স্ত্রী। এবার বিস্তারিত। ঢাকায় গুলিবিদ্ধ ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির গ্রামের বাড়িতে চুরির ঘটনা ঘটেছে। ঝালকাঠির নলছিটি উপজেলার পৌর এলাকার চার নম্বর ওয়ার্ডে অবস্থিত ওই বাড়িতে শুক্রবার দিবাগত রাতে চুরির ঘটনা ঘটে বলে নিশ্চিত করেছে নলছিটি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আরিফুল আলম। ওসি আরিফুল আলম জানান, ঘটনার সময় বাড়িতে পরিবারের কোনো সদস্য উপস্থিত ছিলেন না। ধারণা করা হচ্ছে একটি জানালা ভেঙে চোরেরা ঘরের ভেতরে প্রবেশ করে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে প্রাথমিক তদন্ত শুরু করেছে। পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলা হচ্ছে এবং আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। প্রতিবেশী গোলাম কিবরিয়া রিয়াদ জানান, ভোর রাতে নামাজের উদ্দেশ্যে বের হলে শরীফ ওসমান হাদির বাড়ির পেছনে দুজনকে দেখতে পান। সন্দেহ হলে তাদের দাঁড়াতে বললে তারা দৌড়ে পালিয়ে যায়। এদিকে আজ সকালে বাসা দেখাশোনার দায়িত্বে থাকা প্রতিবেশীর জান্নাতি আক্তার জানান, বাড়ির সামনে একটি গামছায় মোড়ানো টাকা পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকতে দেখে তিনি বিষয়টি তার বড় বোন ফাতেমা বেগমকে জানান। পরে ফাতেমা বেগম বাসায় ঢুকে দেখতে পান একটি আলমারি ভাঙা। আলমারিতে থাকা নগদ টাকা চোরেরা নিয়ে গেছে বলে পরিবারের পক্ষ থেকে জানানো হয়েছে। শরীফ ওসমান হাদির চাচাতো ভাই সিরাজুল ইসলাম বলেন, কেউ না থাকার সুযোগে জানালা ভেঙে চোর ঘরে ঢোকে। কি পরিমাণ মালামাল নেওয়া হয়েছে তা এখনও নির্দিষ্ট করে বলা যাচ্ছে না। উল্লেখ্য, শুক্রবার দুপুর সোয়া দুইটার দিকে রাজধানীর বিজয়নগর পানির ট্যাঙ্কির সামনে শরীফ ওসমান হাদিকে গুলি করা হয়। তিনি তখন মতিঝিলের একটি মসজিদে প্রচার কার্যক্রম শেষে সতীর্থদের সঙ্গে মধ্যাহ্নভোজের উদ্দেশ্যে ব্যাটারি রিকশায় সোহরাওয়ার্দী উদ্যানের দিকে যাচ্ছিলেন। চলন্ত রিকশায় থাকা অবস্থায় মোটরসাইকেলের পেছনে বসা এক আততায়ী তাকে লক্ষ্য করে গুলি ছোড়ে, যা তার মাথায় লাগে। গুলিবিদ্ধ অবস্থায় প্রথমে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। সেখানে মস্তিষ্কে অস্ত্রোপচার শেষে খুলি খুলে রেখে তাকে বসুন্ধরা আবাসিক এলাকায় অবস্থিত এভার কেয়ার হাসপাতালে স্থানান্তর করা হয়। বর্তমানে তিনি সেখানে নিবিড় পরিচর্যা কেন্দ্রে চিকিৎসাধীন রয়েছেন। চিকিৎসকদের ভাষ্য অনুযায়ী তার অবস্থা এখনও সংকটাপন্ন। হাদির গুলিবিদ্ধ হওয়ার খবর পেয়ে সেদিনই পরিবারের সদস্যরা ঢাকায় রওনা দেন বলে জানিয়েছেন স্বজনরা। ঢাকা আট আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী ওসমান হাদিকে গুলি করা সাবেক ছাত্রলীগ নেতা ফয়সাল করিম মাসুদ অস্ত্র মামলায় দুই দফায় জামিন পেয়েছেন।
দ্বিতীয় দফায় চলতি বছরের বারো আগস্ট জামিন পান তিনি। দু হাজার চব্বিশ সালের আট নভেম্বর ডাকাতির সময় অস্ত্রসহ গ্রেপ্তার হলে তার বিরুদ্ধে অস্ত্র আইনে মামলা হয়। ফয়সাল করিমের জামিনের জন্য অ্যাডভোকেট কায়সার কামাল এবং অ্যাডভোকেট মাহফুজুর রহমান আবেদন করলে চলতি বছরের ষোলো ফেব্রুয়ারি হাইকোর্টের বিচারপতি মোহাম্মদ আলী এবং বিচারপতি এস কে তাহসিন আলী ছয় মাসের জামিনের আদেশ দেন। দ্য ডিসেন্টের অনুসন্ধানে উঠে এসেছে এসব তথ্য। শনিবার the dissent Facebook পেজে ফয়সালের জামিন সংক্রান্ত দুটি ডকুমেন্ট যুক্ত করে এ তথ্য তুলে ধরা হয়। দ্য ডিসেন্টের দাবি, চলতি বছরের বারো আগস্ট জামিনের সময়সীমা বৃদ্ধির জন্য পুনরায় আবেদন করলে নতুন করে এক বছরের জামিন মঞ্জুর করে বিচারপতি মোহাম্মদ আলী ও বিচারপতি ইউসুফ আবদুল্লাহ সুমনের বেঞ্চ। আদালতের নথিতে দেখা যায়, ষোলো ফেব্রুয়ারি জামিনের আদেশ হওয়ার পর পরবর্তী নানান প্রক্রিয়া শেষে দ্রুততার সাথে উনিশ ফেব্রুয়ারি সেটি ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে। হাইকোর্টের দুটি আদেশের কপি সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে পাওয়া গেছে। এর আগে অনুসন্ধান প্রতিষ্ঠান দ্য ডিসেন্টের পক্ষ থেকে দাবি করা হয়েছিল, শরীফ ওসমান হাদিকে গুলি করা সন্দেহভাজন ব্যক্তি ইনকিলাব কালচারাল সেন্টারে গিয়েছিলেন। গত নয় ডিসেম্বর কালচারাল সেন্টারে গিয়ে হাদির পাশে বসে আলোচনাও শুনেছিলেন। Digital investigative media the Dissent হাদিকে গুলি করা ব্যক্তি, হাদির নির্বাচনী প্রচারণায় অংশ নেওয়া ব্যক্তি ও নয় ডিসেম্বর ইনকিলাব কালচারাল সেন্টারে যাওয়া ব্যক্তির একাধিক ছবি তুলনামূলকভাবে যাচাই বাছাই করে এই দাবি করে প্রতিষ্ঠানটি। দ্য ডিসেন্টের দাবি, তিন ঘটনায় যে ব্যক্তি সামনে আসছে তার সঙ্গে ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ খান নামক এক ব্যক্তির চেহারা মিলে যাচ্ছে। দ্য ডিসেন্টের সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে জানানো হয়, ইনকিলাব কালচারাল সেন্টার থেকে সংগৃহীত নয় ডিসেম্বরের সিসিটিভি ফুটেজ, পুলিশের সংগৃহীত বারো ডিসেম্বর হামলার সিসিটিভি ফুটেজ, বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত এবং ফেসবুক ইনস্টাগ্রামে ফয়সাল করিম মাসুদ নামে অ্যাকাউন্ট এবং আওয়ামীপন্থী বিভিন্ন পেজ ও ব্যক্তির প্রোফাইলে পোস্ট করা পঞ্চাশটিরও বেশি ছবি বিশ্লেষণ করে দেখা যাচ্ছে, ওসমান হাদির উপর বাইকের পেছন থেকে গুলি করা ব্যক্তিটির চেহারার সঙ্গে ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ খান নামের এক ব্যক্তির চেহারার মিলে যাচ্ছে। তিনি রাজধানীর আদাবর থানা ছাত্রলীগের নেতা ছিলেন বলে সংবাদ মাধ্যমে পুরনো খবর থেকে জানা গেছে। বিশেষভাবে উল্লেখযোগ্য হচ্ছে, গুলি করা ব্যক্তির বাম হাতে থাকা বিশেষ ডিজাইনের ঘড়িটির সঙ্গে একই ডিজাইনের ঘড়ি পরা একাধিক ছবি ফয়সাল করিম মাসুদের ইনস্টাগ্রাম এবং ফেসবুক প্রোফাইলে পাওয়া গেছে। দু হাজার চব্বিশ সালের নভেম্বর মাসে একাধিক মূলধারার সংবাদ মাধ্যমে ফয়সাল করিমের ছবি সহ খবর প্রকাশিত হয়েছিল। রাজধানীর মোহাম্মদপুরের আদাবর এলাকায় একটি অফিসে ঢুকে অস্ত্রের মুখে সতেরো লাখ টাকা লুট ও ডাকাতির মামলায় প্রধান আসামি হিসেবে ফয়সাল করিম র্যাবের হাতে গ্রেপ্তার হয়েছিলেন। যদিও পরে কিভাবে তিনি ছাড়া পান সে বিষয়ে কোনো তথ্য পাওয়া যায়নি। দীর্ঘ প্রায় আঠারো বছরের নির্বাসনের পর পঁচিশ ডিসেম্বর দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এ উপলক্ষে তার বাসভবন ও কার্যালয়ের সংস্কার কাজ প্রায় সম্পন্ন হয়েছে। তার সঙ্গে একমাত্র কন্যা ব্যারিস্টার জাইমা রহমানেরও ঢাকায় ফেরার কথা রয়েছে। তারেক রহমানের দেশে ফেরার খবরে উচ্ছ্বসিত উজ্জীবিত দলের নেতাকর্মীরা। তারা বলছেন, এই আগমন শুধু দলের নেতাকর্মীর জন্য নয়, সমগ্র জাতির জন্য আনন্দ ও আশার বার্তা বয়ে আনছে। সরেজমিনে দেখা গেছে, গুলশান দুই এভিনিউ রোডের একশো ছিয়ানব্বই নম্বর বাড়ির দেয়াল নতুন করে সাদা রং করা হয়েছে, চারপাশে কাঁটাতারের বেড়া স্থাপন করা হয়েছে এবং নিরাপত্তা জোরদারের সিসিটিভি ক্যামেরা বসানো হয়েছে। সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করতে পুলিশ বক্স স্থাপনের কাজও প্রায় শেষ পর্যায়ে। পুরনো ছোট গেটের পরিবর্তে বড় গেট বসানো হয়েছে।
ভেতরের কিছু সংস্কার কাজ এখনও চলমান রয়েছে। তারেক রহমানের প্রবর্তনকে ঘিরে তার ভবিষ্যৎ আবাসস্থল ঘিরে চলেছে শেষ মুহূর্তের প্রস্তুতি। বিএনপির মিডিয়া সেলের সদস্য আতিকুর রহমান রুমন জানিয়েছেন, গুলশান এভিনিউয়ের একশো ছিয়ানব্বই নম্বর বাড়ি প্রায় প্রস্তুত। কোনো কারণে পুরোপুরি প্রস্তুত না হলে পাশের মায়ের ভাড়া বাসা ফিরোজায় উঠবেন তারেক রহমান। তিনি আরও জানান, দেশে ফিরে তারেক রহমান বিএনপির চেয়ারপারসনের গুলশানের কার্যালয় থেকেই দলীয় কার্যক্রম পরিচালনা করবেন। গুলশানের ছিয়াশি নম্বর রোডে অবস্থিত ওই কার্যালয়ে নিরাপত্তা জোরদার সহ প্রয়োজনীয় সংস্কার কাজও প্রায় শেষ পর্যায়ে রয়েছে। পঁচিশ ডিসেম্বর তারেক রহমান ঢাকায় ফেরার উপলক্ষে কোটি মানুষের উপস্থিতির সম্ভাবনা দেখছেন আতিকুর রহমান রুমন। তিনি জানান, ভারপ্রাপ্ত চেয়ারম্যানের স্ত্রী ডাক্তার জোবাইদা রহমান ইতোমধ্যে ঢাকায় আছেন। তাদের একমাত্র কন্যা সন্তান ব্যারিস্টার জাইমা রহমান বাবার সঙ্গে দেশে ফিরতে পারেন। এদিকে সচিবালয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী জানান, তারেক রহমানের নিরাপত্তা নিয়ে কোনো শঙ্কা নেই, সব ধরনের ব্যবস্থা নেবে সরকার। সূত্র বলছে, লন্ডন সময় চব্বিশ ডিসেম্বর সন্ধ্যা ছয়টা বিশ মিনিটে বাংলাদেশের বিমানের ফ্লাইটে ঢাকার উদ্দেশ্যে রওনা দেবেন তারেক রহমান। বাংলাদেশের সময় পঁচিশ ডিসেম্বর সকাল সাড়ে নয়টায় ঢাকার মাটিতে পা রাখতে পারেন সতেরো বছর নির্বাসিত থাকা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। দু হাজার আট সালের এগারো সেপ্টেম্বর চিকিৎসার জন্য যুক্তরাজ্যে যান তারেক রহমান। এরপর আওয়ামী লীগ সরকার ক্ষমতায় এলে দেশে ফেরা হয়নি বিএনপির এই শীর্ষ নেতার। ছত্রিশ বাংলাদেশিকে নাগরিকত্ব দিয়েছে ভারত। দেশটির নাগরিকত্ব সংশোধনী আইন সিএএ এর আওতায় এই নাগরিকত্ব দেওয়া হয়েছে। এর মধ্যে ভারতের ওড়িশা রাজ্যে পঁয়ত্রিশ জনকে এবং উত্তর পূর্বাঞ্চলীয় আসাম রাজ্যে এক বাংলাদেশিকে ভারতীয় নাগরিকত্ব দেওয়া হয়। ওড়িশায় রাজ্য সরকারের উদ্যোগে আয়োজিত এক বিশেষ অনুষ্ঠানে নতুন নাগরিকদের স্বাগত জানিয়েছেন মুখ্যমন্ত্রী মোহন চরণ মাঝি। বলেন, নির্যাতিত সংখ্যালঘুদের জন্য এই আইন আশ্বাস ও আশ্রয়ের প্রতীক। খবর the Hindu O NDTV. The Hindu বলছে, দু হাজার উনিশ সালের নাগরিকত্ব সংশোধনী আইন সিএএ এর আওতায় বাংলাদেশ থেকে ভারতে যাওয়া পঁয়ত্রিশ জন অভিবাসীর হাতে ভারতীয় নাগরিকত্বের সনদ তুলে দিয়েছেন ওড়িশার মুখ্যমন্ত্রী মোহন চরণ মাঝি। গত বৃহস্পতিবার এই সনদ বিতরণ করা হয়। এর মাধ্যমে ওড়িশায় সিএএ এর আওতায় নাগরিকত্ব পাওয়া মানুষের সংখ্যা দাঁড়ালো একান্ন জনে। বর্তমানে রাজ্যে প্রায় আরও এগারোশোটি আবেদন প্রক্রিয়াধীন রয়েছে। ওড়িশার জনশুমারি অধিদপ্তরের তথ্য অনুযায়ী নতুন ভারতীয় নাগরিকত্ব পাওয়া পঁয়ত্রিশ জনই হিন্দু ধর্মাবলম্বী। দু হাজার চব্বিশ সালের এগারো মার্চ কার্যকর হওয়া নিয়ম অনুযায়ী বাংলাদেশ, পাকিস্তান ও আফগানিস্তান থেকে নিপীড়নের কারণে দু হাজার চোদ্দ সালের একত্রিশ ডিসেম্বরের আগে ভারতে প্রবেশ করা অমুসলিমরা ভারতীয় নাগরিকত্বের জন্য আবেদন করতে পারেন। সেই বিধান মেনেই এবার ওড়িশায় নতুন করে নাগরিকত্ব পেলেন এই পঁয়ত্রিশ জন। অন্যদিকে একই আইনের আওতায় আসামে প্রথমবারের মতো একজন বাংলাদেশি নারী ভারতীয় নাগরিকত্ব পেয়েছেন। আসামের শ্রীভূমি জেলার বাসিন্দা চল্লিশ বছর বয়সী ওই নারী দুই হাজার সাত সালে বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করেছিলেন। শিলচরের সাবেক ফরেনার্স ট্রাইব্যুনাল সদস্য ও জ্যেষ্ঠ আইনজীবী ধর্মানন্দ দেব জানান, ব্যানার্জি পদবি ব্যবহারকারী ওই নারী দুই হাজার সাত সালে পরিবারের এক সদস্যের চিকিৎসার জন্য শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে আসেন। সে সময় তার সঙ্গে শ্রীভূমি জেলার এক যুবকের পরিচয় হয়। পরে তাদের বিয়ে হয় এবং তিনি ভারতেই থেকে যান।
এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। তিন দিনের সফরে ভারতে পা রেখেছেন আর্জেন্টাইন তারকা লিওনেল মেসি। কিন্তু তার সফরের শুরুটা ভালো হলো না, কারণ মেসিকে দেখতে না পেয়ে রণক্ষেত্র হয়ে উঠেছে যুবভারতী ক্রীড়াঙ্গন। মাঠের মধ্যে তাণ্ডব চালিয়েছে দর্শকরা, যার ফলে বাধ্য হয়ে মাঠ ছাড়তে হয়েছে তাকে। আর এজন্য মেসির কাছে ক্ষমা চেয়েছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শনিবার তেরো ডিসেম্বর সকাল সাড়ে এগারোটায় যুবভারতী স্টেডিয়ামে পৌঁছে যান মেসি। মাঠে ঢোকেন লুইস সুয়ারেজ এবং রড্রিগো ডিপলকে সঙ্গে নিয়ে, কিন্তু আয়োজক সহ অন্যান্যদের ভিড়ে কার্যত ঢাকা পড়ে যান মেসি। একসময় ক্ষুব্ধ ফুটবল প্রেমীরা we want Messi slogan দিতে শুরু করেন। মেসি যুবভারতীতে পৌঁছতেই অন্তত সত্তর থেকে আশি জন মানুষের ভিড় ঘিরে ধরে থাকে। মূলত মন্ত্রী কর্তারাই ঘিরে ধরেন মেসিকে। তাকে ভালো করে হাঁটার জায়গাটুকু দিচ্ছিলেন না কেউ কেউ। ক্যামেরা এবং মোবাইল হাতে ছবি তুলতে ব্যস্ত হয়ে পড়েন তারা। মেসিকে ঘিরে রাখেন নিরাপত্তা রক্ষীরা। গ্যালারি থেকে তাকে দেখা যাচ্ছিল না। চড়া দামে টিকিট কেটে মেসিকে দেখতে যাওয়া ফুটবল প্রেমীদের ভরসা ছিল স্টেডিয়ামের তিনটি জায়ান্ট স্ক্রিন। মোহনবাগান এবং ডায়মন্ড হারবারের প্রাক্তন ফুটবলারদের সঙ্গে মেসি পরিচিত হওয়ার সময়ও ভিড় ঘিরেছিল তাকে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস এবং প্রধান আয়োজক শতদ্রু দত্তকে মাইক্রোফোনে ঘোষণা করতে হয়। তাতেও পরিস্থিতি স্বাভাবিক হয়নি, কারণ গ্যালারি থেকে একবারও দেখা যায়নি মেসিকে। এগারোটা বাহান্ন মিনিটে আচমকা মেসিকে বের করে নিয়ে যাওয়া হয়। তারপরই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। মোটা টাকায় টিকিট কিনে মাঠে এসেও মেসিকে দেখতে না পাওয়ায় ফুটবল প্রেমীরা ক্ষুব্ধ হয়ে ওঠেন। শুরু হয় গ্যালারিতে লাগানো হোর্ডিং ভাঙচুর। পরে গ্যালারির চেয়ার ভেঙে মাঠে ছুটতে শুরু করেন ক্ষুব্ধ ফুটবল প্রেমীরা। মাঠে পড়তে শুরু করে বোতল। একসময় মাঠের ধারে ফেন্সিংয়ের গেট ভেঙে হুড়মুড় করে মাঠে ভক্ত সমর্থকরা ঢুকতে শুরু করেন। প্রথমে পুলিশ ছিল দিশেহারা। কিছুক্ষণ পর লাঠি উঁচিয়ে ক্ষুব্ধ জনতাকে তাড়া করে গ্যালারিতে পাঠিয়ে দেওয়া হয়। কিন্তু মিনিট পাঁচেকের মধ্যে ফুটবল প্রেমীরা আবারও মাঠে ফিরে আসেন। কিন্তু ততক্ষণে মাঠ থেকে বেরিয়ে যান মেসি। একই অনুষ্ঠানে যোগ দেওয়ার কথা ছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের, কিন্তু পরিস্থিতি দেখে সেই পরিকল্পনা বাতিল করতে হয়। তবে নিজের ভেরিফাইড এক্স অ্যাকাউন্টে মেসির কাছে ক্ষমা চেয়েছেন তিনি। ক্যাপশনে মমতা লিখেছেন, আজ স্টেডিয়ামে যে অব্যবস্থাপনা দেখা গেছে তাতে আমি গভীরভাবে উদ্বিগ্ন এবং মর্মাহত। হাজার হাজার ক্রীড়াপ্রেমী এবং ভক্তদের সাথে আমি অনুষ্ঠানে যোগ দিতে স্টেডিয়ামে যাচ্ছিলাম, যারা তাদের প্রিয় ফুটবলার লিওনেল মেসির এক ঝলক মেসিকে এক ঝলক দেখার জন্য জড়ো হয়েছিল। তিনি বলেন, দুর্ভাগ্যজনক ঘটনার জন্য আমি লিওনেল মেসির পাশাপাশি সমস্ত ক্রীড়াপ্রেমী এবং তার ভক্তদের কাছে আন্তরিকভাবে ক্ষমা চাইছি। সে সঙ্গে তদন্ত কমিটি গঠনের নির্দেশ দেন মমতা। তার ভাষ্য, আমি বিচারপতি অবসরপ্রাপ্ত অসীম কুমার রায়ের সভাপতিত্বে একটি তদন্ত কমিটি গঠন করেছি, যার সদস্য হিসেবে থাকবেন মুখ্য সচিব এবং স্বরাষ্ট্র পার্বত্য বিষয়ক বিভাগের অতিরিক্ত মুখ্য সচিব। কমিটি এই ঘটনার বিস্তারিত তদন্ত করবে, দায়িত্ব নির্ধারণ করবে এবং ভবিষ্যতে এই ধরনের ঘটনা রোধে ব্যবস্থা গ্রহণের সুপারিশ করবে। তিনি আরও বলেন, আমি আবারও সকল ক্রীড়াপ্রেমীর কাছে আন্তরিকভাবে ক্ষমা চাইছি।
ইমরান খানের সাবেক স্ত্রী জেমিমা গোল্ডস্মিথ শুক্রবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সের মালিক ইলন মাস্কের কাছে একটি আবেদন জানিয়েছেন। তিনি অভিযোগ করেন, ইমরান খানের বর্তমান পরিস্থিতি নিয়ে করা তার পোস্টগুলো এক্সে ইচ্ছাকৃতভাবে নিয়ন্ত্রণ করা হচ্ছে, এগুলো সাধারণ মানুষের কাছে পৌঁছতে দেওয়া হচ্ছে না। জেমিমা বলেন, পাকিস্তানি কর্তৃপক্ষ ইমরান খানের যে সঙ্গে ইমরান খানের সঙ্গে যে আচরণ করছে এবং তার বিরুদ্ধে চলমান আইনি প্রক্রিয়া নিয়ে দেয়া আপডেটগুলো জনসাধারণের কাছে পৌঁছাচ্ছে না। এ কারণে তিনি ইলন মাস্ককে অনুরোধ জানান। তিনি মনে করছেন তার অ্যাকাউন্টে ভিজিবিলিটি ফিল্টারিং বা দৃশ্যমানতা কমিয়ে দেওয়া ব্যবস্থা প্রয়োগ করা হয়েছে, তা যেন প্রত্যাহার করা হয়। এক্সে দেওয়া এক পোস্টে জেমিমা গোল্ডস্মিথ জানান, তার দুই ছেলেকে তাদের বাবা ইমরান খানের সঙ্গে দেখা করতে কিংবা কথা বলতে দেওয়া হচ্ছে না। তিনি দাবি করেন, ইমরান খানকে গত বাইশ মাস ধরে অবৈধভাবে একাকী কারাবন্দী করে রাখা হয়েছে। তার ভাষায়, এক্সই এখন তার একমাত্র প্ল্যাটফর্ম, যেখানে তিনি বিশ্ববাসীকে জানাতে পারেন যে পিটিআই নেতা ইমরান খান একজন রাজনৈতিক বন্দী এবং তিনি মৌলিক মানবাধিকার থেকেও বঞ্চিত। তবে জেমিমার অভিযোগ, পাকিস্তানের ভেতরে এবং আন্তর্জাতিক পর্যায়ে তার পোস্টগুলোর পৌঁছানোর ক্ষমতা প্রায় শূন্যে নামিয়ে আনা হয়েছে। তিনি লিখেছেন, ইলন মাস্ক বাক স্বাধীনতার প্রতিশ্রুতি দিয়েছিলেন, কথা বলার স্বাধীনতা কিন্তু কেউ শুনবে না, এমন স্বাধীনতার নয়। এক্সে দেওয়া জেমিমার পোস্টের একাংশে বলা হয়, হ্যাশট্যাগ ইলন মাস্কের কাছে একটি ব্যক্তিগত আবেদন, আমার দুই ছেলেকে তাদের বাবা ইমরান খানের সঙ্গে দেখা করতে বা কথা বলতে দেওয়া হয়নি। ইমরান খানকে বাইশ মাস ধরে একাকী কারাবন্দী রাখা হয়েছে, যা জাতিসংঘের মতে অবৈধ। এক্সই এখন একমাত্র জায়গা যেখানে আমরা বিশ্বকে বলতে পারি যে তিনি একজন রাজনৈতিক বন্দী। এর আগেও জেমিমা গোল্ডস্মিথ অভিযোগ করেছিলেন, পাকিস্তানি কর্তৃপক্ষ তার ছেলেদের বাবার সঙ্গে যোগাযোগে বাধা দিচ্ছে এবং তারা দেশে গেলে গ্রেপ্তারের হুমকিও দেওয়া হয়েছে। এদিকে এ সপ্তাহে ইমরান খানের বোন আলিমা খানও তার ভাইয়ের প্রতি আচরণ নিয়ে উদ্বেগ প্রকাশ করেন। বুধবার আদিয়ালা জেলের বাইরে সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে তিনি বলেন, আট মাস ধরে আমরা এখানে আসছি, প্রতি মঙ্গলবার এসে বসি, কিন্তু আমাদের ইমরান খানের সঙ্গে দেখা করতে দেওয়া হচ্ছে না। তাকে নির্যাতন করা হচ্ছে এবং বেআইনিভাবে একাকী আটকে রাখা হয়েছে। ইমরান খানের বিরুদ্ধে এই নির্যাতন বন্ধ করা উচিত। প্রিয় দর্শক, শেষ করছি IJ Creation নিউজ আপডেট। আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল সন্ধ্যা সাড়ে সাতটায়। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।